কয়া খাস দেওয়ানে। পৃথিবীর মধ্যে সবচাইতে ওজন ভারী বস্তু হইল পিতার কাঁধে সন্তানের লাশ। আমার নানা জীবনে এত বড় একটা বোঝা তার ঘাড়ে নিছে। আমার সাথে যখন প্রথম দেখা, বাসায় গেলাম, আমি আমার গুরুর বাড়ি থেকে আসছি, শরীয়তপুর থেকে। তারপরে কিছুদিন আগেই তার ছেলেটা চলে গেলেন। অভিমান কইরা যে কোনো কারণে ঘরের ভিতর থেকে মৃত লাশ বাহির করছে। ছবিটা হাতে নিয়ে কয় যে দেখো, এই যে তোমার মতো চেহারাটা আছে। কয় ছবিটা অনেক সুন্দর করে বান্ধায় রাখবো। এই কিছুদিন আগে গান করতে গেলাম, ওই যে চাদর দেখায় তার ভাই, জানো না যদি ভাই কোনো জায়গায় যাইতো একটা জিনিস কিনতো না, দুইটা কিন্তু, একটা আমার লেগে। একটা জিনিস কিনতেন না, একটা আমার জন্য কিনতেন আর একটা তার জন্য কিনতেন। একটা সুতা কিনলেও দুইটা কিনতেন। একে একে সবাই যার যার আপন দেশে যাওয়া, কার কখন ডাক পড়ে, কার আত্মীয় স্বজন জানি কার লাশের অপেক্ষা করে, কবে জানি আমার বাড়ির পাশের মসজিদে ঘোষণা দিয়া দেয় যে আগামীকালকে এত মিনিট, এত ঘন্টা, এত টাইমে তার জানাজায় শরিক হবেন। কোন মসজিদের ইমাম সাহেব জানি কবে মাইক দিয়া বইলা ফেলে যে আগামীকালকে নয়ন শেখের জানাজা, আগামীকালকে অমুকের জানাজা। সব কিছু ছেড়ে একদিন চলে। আপনজন যারা হারাইছে তাদের সেই স্মরণ, তাদের সেই অতীত স্মরণ হইলেই তাদের ভিতরে ভেতার জ্বর বইতে থাকে। উকিল মুন্সি সাহেব গান লিখে আর মসজিদের বারিন্দার মধ্যে বৈশা হারমোনিয়াম বাজায় গান গায়। এলাকার মানুষ আইসা কয় যে আপনি নামাজ পড়েন, মসজিদের বারিন্দায় বৈশা গান গান। তারপরে উনি গান লিখে, আমার পুরা মনের দুঃখ তোরা শুই না কি করবে, তোরা নিমুর প্রাণ বন্ধুরে আনিয়া দেখাইবে। আপনি যত কান্না করেন আপনার পাশের মানুষটা মাথায় হাত বোলাই দিতে পারবে, কিন্তু যার জন্য কান্না করেন, যার জন্য আপনার অভাব রয়ে গেল, সেই মানুষের অভাব কোনো ব্যক্তি পূর্ণ করতে পারবে না। এখন আমার দারুণ সময় রে বন্ধু, কর জালয় তোমার মনে রে, প্রেম বিরোহী কয়া খাজতে ওয়ানে, আমার কথা নাই কি তোমার মনে। সহিতে না পারি জ্বালা রে ও সখী, কহিতেও না পারি জ্বালা রে, কি জ্বালাই যে জ্বলি নিশিদিনে, আমার কথা নাই কি তোমার মনে? কার প্রেমে মজিয়া রইলা রে বন্ধু, কার বুকে ঘুমা আইলা বন্ধু রে, আমার কথা নাই কি তোমার মনে, আমার কথা নাই কি তোমার মনে।